apple হচ্ছে একটি ফল যেটি আমাদের দেহের অনেক রকম উপকার করে থাকে। প্রতিদিন apple খাওয়া একজন মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপেলকে আমরা সালাদ হিসাবে খেতে পারি, সালাদের সাথে ব্যবহার করে খেতে পারি। তার পাশাপাশি আপেলকে আমরা কেটে এম এভাবেও খেতে পারি ফল হিসাবে। তো apple সাধারণত যে সকল উপকার আমাদের করে থাকে তা হচ্ছে, apple আমাদের ওজন কমায়, কোলেস্টেরল কমায়, তার পাশাপাশি শ্বাসকষ্টের সমস্যা থেকে আমাদের রক্ষা দেয়, পরিপাকের সহজ করে, পরিপাককে সহজ করে, পিত্তথলির পাথর অপসারণে apple কাজ করে থাকে, ডায়াবেটিসের ঝুঁকি কমায়, শরীরের ফোলাভাব বা শরীর ব্যথার সমস্যা থেকে মুক্তি দেয়, হার্টকে সুস্থ রাখে। apple আমরা অনেকেই খোসা ছাড়িয়ে খাই বা খোসা ছিলে খাই, এটি একদমই উচিত নয়। apple আমাদের অবশ্যই খোসা সহ সুন্দর মতো ধুয়ে খাওয়া উচিত, সালাদের সাথে ব্যবহার করা উচিত। প্রতিদিন একটি করে যদি কেউ apple খায় তাহলে তার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। তাই আমাদের উচিত বেশি বেশি apple খাওয়া। প্রতিদিন অন্তত একটি করে apple খেলে সুস্থ থাকা যাবে সারা জীবন। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, আর আমাদেরকে ফেসবুকে আমাদেরকে ফলো করে রাখতে পারেন।